Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনে ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল সাতটা বাজে, আমি সাতটা থেকে ব্লগটা শুরু করলাম। আর হচ্ছে আজকে তো দোল পূর্ণিমা, সবাই নিশ্চয়ই হোলি খেলবে। আর সবাইকে জানাই শুভ দোলযাত্রা। আর সবার জীবন যেমন রঙের রঙিন হয়ে থাকে, এই আর কি। আমরাও দোল খেলবো, সবাই আছে, সর্দি জামাইবাবু সবাই আছে, ভাগনা ভাগ্নি, তা সবাই মিলে দোল খেলবো। আর এখন আমি রান্নাঘরে চলে এলাম, চা বসিয়েছি। আগে চাটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে কাজগুলো করব। আর সকালবেলা চাটা না খেলে তারপরে কাজে কোনো এনার্জি পায় না। চাটা আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বিছানা বিছানা বাগানো, জল ভরা, এইসব কাজগুলো আছে। আর নাও চলো চাটা বসিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে চা বসিয়েছি, আদা গোলমরিচটা আগে ভালো করে ফুটিয়ে নিই, তারপরে চা পাতাটা দিয়ে বন্ধ করে রাখবো, এই আর কি। না চলো চাটা হয়ে যাক। লিকার চা সকালবেলা খেতে বেশ একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে, ভালো লাগে খেতে, এই আর কি। চলো চা খেয়ে নিই, পরে আসছে। অনেকক্ষণ পর আসলাম, চা খাওয়া হয়ে গেছে সবারই। চাটা খেয়ে সর্দি জল ভরে নিল। তারপরে হচ্ছে এখন আমি ঘরগুলো ঝাঁট দিয়ে দেবো, ঝাঁট দিয়ে তারপরে পরে চান করবো। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, রোদ নেই, কিছু নেই, কেননা আজকে তো দোল পূর্ণিমা, একটু রং খেলতেই হবে, তাই একটু রং খেলবো সবাই মিলে। তারপরে চান টান করবো পরে। আর রান্নাটা সেরে নেবো তাড়াতাড়ি করে। কি রান্না হয়, মাছ হবে আজকে তো পূর্ণিমা, সেই জন্য মাংস টাংস হবে না, মাংস কালকে খাওয়া হয়েছে, এই আর কি। আর হচ্ছে কাজগুলো এখন সেরে নিই, সেরে নিয়ে পরে আসছি আবার। চলো অনেকক্ষণ পর আসলাম, সকালের খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। এখন আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা হয়ে গেছে, আর কালকে শুক্তো আছে সেটা গরম করে নেব। আর জামাইবাবু বাজার গিয়েছিলো, মাছ নিয়ে এসছে, বড় বড় পমফ্রেট মাছ আর ট্যাংরা মাছ। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে বড় বড় পমফ্রেট মাছ নিয়ে এসছে আর ট্যাংরা মাছ নিয়ে এসছে, আরও বাজার নিয়ে এসছে শাক শসা, আরও সবজি টবজি নিয়ে এসছে। আর এই যে ডাল বসিয়েছি, ডালটা হচ্ছে, ভাতটা হয়ে এসছে, নামিয়ে নেব। আর করেছি বেগুন ভাজা আর শাক ভাজা হবে। আর এই যে কাঁচা কাঁচা টমেটোগুলো তুলেছি, কেটেছি, এই এইগুলো হচ্ছে সর্ষে বাটা দিয়ে ঝাল হবে, মানে টক ঝালের মতন হবে আর কি। এই রান্না হবে আজকে। না চলো যখন মাছটা করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। মাছগুলো এখন ভেজে নিচ্ছি, দেখো এই যে ভাজলাম, এই আরও আছে এখনো মাছ, ট্যাংরা মাছ আছে, পমফ্রেটও আছে। এই যে কড়াইতে দিয়েছি, বড় বড় দুটো করে ছাড়া ভাজা যাচ্ছে না, মাছ ভাজা হচ্ছে। আর এইখানে সর্ষে পোস্ত সব বেটে রেখেছি, কাঁচা লঙ্কা, এইটা দিয়েই মাছের ঝালটা বানাবো। কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে এটা দিয়ে দেবো। আর ভাত তো হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, শুক্তোটা গরম করে নিলাম কালকে এই যে শুক্তোটা। আর ডালটা তো হয়ে গেছে, ডালের আর কি দেখাবো। আর বাবার জন্য একটু নরম নরম ভাত করছি। তারপরে এই মাছের ঝালটা হলে টমেটো দিয়ে সর্ষে দিয়ে যেটা ঝাল হবে সেটা করব। আর শাকটা সর্দি কেটে রেখেছে, ওটা ধুয়ে ভাজা করে নেবো, তাহলে রান্না হয়ে যাবে। রান্না করে তারপরে রং খেলবো আমরা সবাই, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। এইগুলো করতে বেশিক্ষণ সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে, হয়ে যাক। তারপরে চলো পরে আসছি আবার। মাছের ঝালটা বসিয়ে দিয়েছি, দেখো সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়েই নামিয়ে নেবো, একটুখানি রেখে, নাহলে সব গলিয়ে ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে, নরম মাছ তো সেই জন্য। মাছগুলো দিয়ে দিই, নামিয়ে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এই যে সব ভেজে রেখেছি, ট্যাংরা পমফ্রেট সব ভাজা হয়ে গেছে। চলো তো দিয়ে দিই, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। রান্না বান্না সব হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে রং খেলবো। এই মাত্র আইসক্রিম খেলাম, আর খুব রোদ দিয়েছে এখন, আর খুব গরম। না চলো রং খেলে নিই, তারপরে আসছি। রং খেলা শুরু হয়ে গেছে, সবাই মিলে রং খেলছে এখন। এই দেখো কি অবস্থা, বাইরে সবাই খেলছে। চলো দেখাই একবার।
এ দাঁড়াও, তোমার সব
এই যে সবাই খেলছে এখানে।
হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ। জলটা জলটা দাঁড়াও, এটা রেকর্ড করো না। কি আছে মায়ের ভিডিওতে প্রাইভেসি বলে জিনিস।
এই ওইগুলো সব ভিজে যাচ্ছে।
কি করবে? কত আবির বেশি হয়ে গেল, কোথায় রাখবি এবারে?
মাখো।
আরে কি আর কত দিবে? বিরাট রোদ।
এখন সবাই আমরা হোলি খেলছি, হোলিটা খেলে নি, খেলে নিয়ে পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম, বিকেলের সব কাজ হয়ে গেছে, জামা কাপড় তোলা, বাসন গুছানা, আটা মাখতে বসবো এখন। আর আজকে রাত্রে হবে নান হবে, সেঁকা নান আর ছোলার ডাল, পনিরের তরকারি, এই তরকারিগুলো হবে। তার ডালটা আমি বসিয়ে দিয়েছি, আর পনিরটা করব সন্ধে দিয়ে, আটাটা মেখে সন্ধে দিয়ে তারপরে করব। আর চা খাওয়া হয়ে গেছে সবারই। আর এখন আমি ওই ময়দাটা মাখবো, চলো তোমাদেরকে দেখাই। সব মাখবো, দই টই দিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি, এবারে দই দিয়ে দিয়েছি। এবারে এটাকে ভালো করে মেখে নেব, মেখে নিয়ে একটুখানি রেখে দেবো, পরে করবো এটা। আর এখানে ডালটা হচ্ছে প্রেসার কুকারে একবারে সাঁতলিয়ে বসিয়ে দিয়েছি সব দিয়ে, এটা হয়ে যাক। আর এটা এখন মেখে নিই, তারপরে সন্ধে দেখাবো, সন্ধে দিয়ে তারপরে পনিরের তরকারিটা করবো। চলো পরে আসছি। আজকে হোলি খেলে ভাত খেয়ে লম্বা একটা ঘুম দিয়েছিলাম। ঘুম ঘুম থেকে যখন উঠলাম তখন সাড়ে চারটে বাজে, এত ঘুমিয়েছি। আর খুব গরম, ভীষণ গরম লাগছে। আর হচ্ছে দেখো পুরো ঘেমে যাচ্ছি, কেন এত গরম লাগছে জানি না। এখনও রং লেগে আছে চারিদিকে, রং খেলেছি তো সেই জন্য এই আর কি। রংটা এখন থাকবে দু তিন দিন, হাতে টাতে সব ভর্তি হয়ে গেছে। চলো পরে আসছি। এইমাত্র সন্ধে দিয়ে আসলাম, সন্ধে দিয়ে আমার হয়ে গেছে। আর ছোলার ডালটাও হয়ে গেছে, পনিরটা এখন হচ্ছে। তারপর নানটা করে নেবো, সেঁকা নান করবো তো, দিয়ে করে রেখে দেবো। খুব গরম লাগছে, ভালো একবারে করে তারপরে ফ্রেশ হয়ে নেবো। আর সন্ধে দেওয়া হয়ে গেছে, চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে পনিরের তরকারিটা হচ্ছে, এতে আছে পোস্ত বাটা, কাজু, কিশমিশ, এইগুলো দিয়ে করছি। একটু ঝোল ঝোল রাখবো ইয়ে দিয়ে খাওয়ার জন্য, ছেলেগুলোর জন্য। আর আমাদের তো ডাল করেইছি, এই আর কি। এটা হয়ে যাক, হয়ে গেলে নানটা করতে লেগে যাবে। সর্দি বেলে দেবে, আমি সেঁকে নেবো। আর ডালটা হয়ে গেছে এতে, দাঁড়াও খুলে দেখো, ডালটা এই যে হয়ে গেছে, এইটা ডাল। আর এই যে এটাকে মেখে রেডি করে রেখেছিলাম। এইবারে গোল গোল করে ডো বানিয়ে নেব, দিয়ে সেঁকে নেবো। চলো পরে আসছি। রান্নাঘরে সব কাজ হয়ে গেছে আমার। এখন বাজে আটটা, আটটার সময় কাজ শেষ হলো। সর্দি সব নানগুলো বেলে দিল, আমি করে নিলাম, সেঁকা নান করেছি। আর ছোলার ডাল আর পনিরের তরকারি, মিষ্টি আছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে রাতের খাবার। আর আজকে আর দেখাবার মতন কিছুই নেই। ব্লগগুলো সবাই দেখছো, খুব ভালো লাগছে। আরও বেশি বেশি করে দেখো, শেয়ার করো, খুব ভালো লাগবে। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।